ওটা হচ্ছে মা আর ওর হচ্ছে দুইটা বাচ্চা। আমি এটারও কি, এটাও গবন না? এ কয় মাসের? তিন মাস আর চার মাস। এর এখন বাসায় দইলে হচ্ছে এক কেজি থেকে দুই কেজি মতো দুধ হয়। দেব,
না খাইয়ে লাগিস।
কিন্তু সমস্যা হচ্ছে আমাদের বাড়িতে দোয়ার কেউ নাই, আর ঘোষ নিয়মিত আসে না, আর এ সব দুধগুলো খেয়ে ফেলে। এখন এই যে মাত্র বাড়িতে আসলাম, কাকি আর আমি দুইজনে মিলে এটার একটা রফা দফা করবো। উফ, লুঙ্গিটা পেঁচাই নিছি ভয়। আয় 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 আয়, দড়ি। আসো সামনে আসো, সামনে আসো, সামনে আসো। ঘাস টাস আছে এখন মাঠে? আর আমরা তো কেউ বাসায় থাকি না। ঘোষের তো আসলে কোনো মায়া দেয়া নেই, ও ওরা দিলে তিন কেজির বেশি হবে, ওরা তো বাট টানতেই থাকে, টানতেই থাকে।
হুম, ওরা দুই একদি টানবে, আর এই এই এক একদি টানছিস না। বাসন।
তাই দেখেছেন লাফালাফি শুরু করে দেয়।
দাঁড়া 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 দাঁড়া, ওই তো দুই
এর আছে বাড়ির থেকে ঘষে নিয়ে দেয় পঁয়তাল্লিশ টাকা কেজি, আর ও বিক্রি করে বাজারে না হলে ষাট টাকা তো বিক্রি করে। আর আমরা ওদিকে আশি টাকা করে দুধ কিনে খাই, তারপরেও মানে তাতে পানি মেশানো।
হ্যাঁ, হুম
তোল পাতল পাতল পাতল, এই বাটটা এখনও দুধ রয়েছে এদের, কিন্তু ও মনে হচ্ছে ওই বাটটা বাছুরই চিড়ে ফেলেছে।
হুম,
নেন তুলের পাট নেন, দড়ি চান্দা দড়ি অনেকখানি। এই তোমরা সাইড দাও, আমি কর্নারে চিল্লাইছি। সর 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 সর। হ্যাঁ সেকে নিতে হবে তো।
ময়লা
ফু, এই যে এসে তিন বছর আগে লাগানো সে ঘাস নাই বা এই ঘাসগুলো আমি লাগাইছিলাম অনেক দিন আগে লাগানো ছিল, অনেক কষ্ট করে লাগানো ছিল, কিন্তু এ তো নষ্ট হয়ে গেছে, বাঁশের মতো শক্ত হয়ে গেছে, কঞ্চির মতো হয়ে গেছে
শক্ত হয়ে গেছে মানে কি হয়ে জানিস?
হয়ে গেছে। হ্যাঁ, এই শক্ত ঘাস কি গরু খাইতে চাই?
তাই এবারে ওই বুড়া একটুখানি বাসুর শক্ত হয়ে যাবে।
লুঙ্গিটা পরে নিয়েছিলাম কারণ গোয়ালে ঢোকা রিক্স, এতে কিছু লাগেনি, সমস্যা নেই মনে হয় কোনো।
ওই নাড়ি দিত
এটা গইলে পড়ার জন্যে মানে হাত দিয়ে আসে, হাতের অবস্থা খুবই খারাপ।
তুই ওই ওই আবার দুটো লুঙ্গি পরে ওই।
এ হচ্ছে ঘরবাড়ির অবস্থা। আমার মা হচ্ছে দীর্ঘদিন যাবত অসুস্থ, আর বাসায় উনি একা থাকে, যে কারণে ঘরবাড়ির অবস্থা এখন নাজেহাল হয়ে গেছে। যিনি দেখাশোনা করে সব কিছু করে, সে এখন অসুস্থ। এমনকি চিন্তা করেন যে এই বাজারে এসেও গরুর বাছুরে দুধ খেয়ে নাই, না আমরা বিক্রি করতে পারি, বিক্রি করার সময় পাই না, দুইয়ে নিয়ে যেতে পারি।
গাড়ি তিন হাজার টাকা তো যদি পাঁচ হাজার।
দুই চার ছয়, দুই কেজি মানে তো অনেক দুধ হয়েছে। বাড়ি দুই দুই কেজি, তার মানে ঘষে দিলে তো চার কেজির কাছাকাছি হবে।
হ্যাঁ, গোটা যদি দুই তো তাহলে দুই কেজি না হলেও সাড়ে তিন কেজি দুধ হতো, চার কেজি না হলেও।
লবণ। এই হচ্ছে অবস্থা। আর এখন যাবো হচ্ছে গিয়া মামার বাড়ি, যাতে করে ওখান থেকেও কিছু কালেকশন, ওখান থেকে কিছু দুধ কালেকশন করে নিতে পারি। বাসায় আসার উদ্দেশ্যই মূলত এইটা, গ্রাম থেকে নিয়ে যেয়ে খাওয়ার মজাই আলাদা। এখন যাবো মামার বাড়ি, মামার বাড়ি খুব বেশি দূরে না, চলে যাবা না, এতে এখনই চলে যাবো। মামাদের বাড়ি যাবো একটু, এই জায়গার থেকে এসে তারপরে চলে যাবো। এই হচ্ছে মামার বাড়ি চলে আসলাম। হ্যাঁ, কাদার কি অবস্থা এরা, বাট গাড়ি একটু সামনের দিকে নিয়ে যাই। ওদের হচ্ছে বাড়ি করতেছে আর কি। হ্যাঁ ভালো আছেন নানি? হ্যাঁ নানি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছিস? সুপারি কোন জায়গা থেকে পারলেন? এতে ফুলও নাই, সুপারির সাইজও ছোটো হয়ে গেছে এখন, দেখেছেন? আগে তো এরকম সাইজের বড় বড় সুপারি ছিল, সকালবেলায় কুড়ায় কুড়ায় ভিজায় রাখতাম। সাইজ গাম্বুরের সাইজ এটাই। এতে গা চুলকবে না তো? কোন জায়গায় পাইছিস এত কচুর মুখী? সিদ্ধ হবে না তো বল?
হুম, আমি এই মাছটা এইটা ফুটি মাছ, এটি এই আসে যে
এ কি মাছ দিচ্ছিস সে? আরে কিছু কি মাছ এটা? খাজা বাবার দরবারে কেউ ফিরবে না খালি হাতে।
আর দুধ নেই, আর দুধ খাইতে না।
হুম, দে মাছের পরে দে।
মাছটা উপরে দেবো,
হুম দে,
ওই দেবে না এ মুখ বান।
মুখ জড়া দে, তুই কোন রকম জড়া দিলেই আসতো।